দেশে ব্যাপক এবং নানামুখী বিশৃঙ্খলা করার চেষ্টা চলছে টার্গেট স্বাধীনতা ও অখণ্ডতা ধ্বংস করা প্রবল পরাক্রমে তা রুখে দেওয়া হবে ইনশা আল্লাহ একটি প্রত্যয় একটি প্রতিজ্ঞা একটি জীবন মরণ সংকল্প এখানে আছে গোটা জাতির পক্ষ থেকে সকল নাগরিক সকল জনগণের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে পারি প্রিয় বন্ধুরা আমাদের ইতিহাস সাতান্ন সালে মির্জাফর পর আহ এদেশের যিনি প্রধান সেনাপতি ছিলেন তিনি পঁয়তাল্লিশ হাজার সৈন্য নিয়ে দাঁড়িয়ে ছিলেন যুদ্ধের মাঠে নিষ্ক্রিয় নবাব সিরাজকে আগামীকাল আমি যুদ্ধ করে জয় এনে দেব বলে ধোঁকা দিয়েছিলেন যে আজকে থাকুক বৃষ্টি হয়েছে আজকে যুদ্ধ আর আমরা করব না নবাব যখন খান্ত হয়ে গেলেন তখন মির জাফর লর্ড ক্লাইভের কাছে সংবাদ পাঠালো যে এটাই সুযোগ এই সময়ে তুমি আক্রমণ করো পরিণতিতে আমরা সবাই জানি তখনকার ইতিহাসে আমরা পড়েছিলাম যে তখন জাতি ঘুমিয়েছিল তখনকার উভয় বাংলার জনসংখ্যা কোটি মানুষ একটা করে ইট মারত লাইভের ওই তিন হাজার বাহিনী নিশ্চিন্ন হয়ে যেত কিন্তু তখন জনগণ ঘুমন্ত ছিল রাজা রাজা যুদ্ধ হতো জনগণের সাথে কোনো সম্পর্ক থাকতো না

আমাদের একদল মানুষকে এখানে এনে ব্যাপক বিশৃঙ্খলা করার একটা চেষ্টা হয়েছিল কিন্তু জনগণকে আল্লাহ সতর্ক রেখেছেন আল্লাহ তো জানেন কে কোন কৌশল করে আল্লাহর কাছে সেটা ধরা আছে জানা আছে আল্লাহ তো জানেন সতেরোশো সাতান্ন সালে আমাদের ঘুমিয়ে থাকাও তিনি জানেন আহ দু কি করতে হবে সেটাও তো তিনি জানেন আমাদেরকে জাগিয়ে রেখেছেন যে তোমরা এখন তোমাদের শুধু নিরাপত্তা বাহিনীর উপর নির্ভর করলে হবে না তোমাদের ইতিহাসটা হলো সেরকম হলে তোমরা স্বাধীনতা হারাবে এই রূপে আলহামদুলিল্লাহ আমরা জেগে আছি আমাদের আমাদের কিশোর তরুণ আমাদের একেবারে শিশু থেকে বুড়ো পর্যন্ত সবাই সচেতন আছে দেশপ্রেমী অংশটা এবার আসছে সুযোগ নেই সতেরোশো সাতান্ন সালের মতো অল্প কিছু মানুষের হাতে গোটা দেশের স্বাধীনতা অখণ্ড তার ভার আমরা দিয়ে ঘুমিয়ে নেই এখন এটা আল্লাহ করেছেন এটা আল্লাহ করিয়েছেন আমরা সুস্পষ্ট ভাবে জানি কোন চক্রান্ত সফল হবে না সফল হওয়ার টাইম এখন নেই তো আমি কোরআন থেকে কিছু এই জাতীয় ঘোষণা আছে আল্লাহ তাহা আমরা তো সষ্টার পক্ষ থেকে আমরা কথা বলি কুনান থেকে যখন বলি তার আল্লাহ পক্ষ থেকে বলি সোনা বাহাদিস থেকে যখন বলি তখন মোহাম্মদ রাসুল মুসলিম মানচিত্র এটা উনিশশো সাতচল্লিশ সালে এই মানচিত্রটা নেয়াই হয়েছে কোরআন হাতে নিয়ে এবং মুসলিম জাতিসত্তার জন্য যদি তাই না হতো তাহলে তো হিন্দুস্তান ভাগে কোন প্রয়োজনই ছিল না গোটা হিন্দুস্তান একই রকম থাকবে কিন্তু এটা মুসলিমদের জন্য নেওয়া হয়েছে এখানে হিন্দুরও আছে বৌদ্ধরও আছে খ্রিস্টানরা আছে উদাহরণভাবে আমরা মেনে নিয়েছি আবার হিন্দুস্তান হিন্দুদের জন্য দেওয়া হয়েছে সেখানে আবার মুসলিমরাও আছে খ্রিস্টানরা আছে বৌদ্ধরা আছে সেখানেও তাদেরকে মেনে নেওয়া হয়েছে তো এটা তো উপমহাদেশের একটা চরিত্র এখানে বিভিন্ন নামে ঢাকায় মানুষ আবার ইস্কন যেটা একটা আমরা দেখছি নতুন একটা এই দেশে জেগে উঠেছে ইসকন এটা মানে একই জিনিসের বিভিন্ন রূপ যে রয়ের কথা আমরা জানি তারাই আসলে এদেরকে মাঠে আনে এক একবার এক এক সুরতে বহর রঙ্গে কে খারি জামি পুশ মানন্দাজে কদাতারামি সেনা আসান যে রঙে তুমি আসো না কেন আমরা তোমাকে চিনি তোমার দেহের দৈর্ঘ্য কষ্ট তো জানি এজন্য ড্রেস তোমাকে ঢাকতে পারে না আমরা বুঝি আমরা বন্ধরা এখন আমরা রাজনৈতিক করি দলীয় রাজনীতি করি না গোটা জাতির সাথে নিয়ে রাজনীতি করি আমার রাজনীতিটা হবে সবাইকে নিয়ে আবার বিভিন্ন দল আছে তারা থাকবে তারা তাদের দলীয় কর্মসূচি নিয়ে থাকবে ওকে সেটা ধারা চলছে অতীত থেকে চলবে কিন্তু নতুন ধারা আমি যুক্ত হইছি আপনাদের সাথে যখন জেলে গিয়েছি অরাজনৈতিক জীবন যাপন করেছি প্রায় 58 বছর কিন্তু শেষ যখন রাজনৈতিক লোহার জিনজির শিকল পোড়ানো করলো তখন সিদ্ধান্ত নিয়েছি রাজনীতি করবো দেশ নিয়ে কথা বলবো দেশের সংবিধান নিয়ে কথা বলবো স্বাধীনতা অখণ্ডতা নিয়ে কথা বলবো বলতে হবে তবে অবশ্য সেটা সর্বশক্তিমান মালিক শাহান শাহ রাজা সাথে নিয়ে করব তিনি যখন সাথে থাকেন পৃথিবীর কোন শক্তি তেমন শক্তি না কোন চক্রান্ত এর চক্রান্ত না কোন আক্রমণই তেমন আক্রমণ না সব কিছু চুরমার হতে বাধ্য ধ্বংসস্তমী পরিণত হতে বাধ্য সব কিছুই ব্যর্থ হতে বাধ্য আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তোমাদেরকে

আর এটা নিশ্চিত সবাই এখন জানা যে এটা একটা অলৌকিক বিপ্লব হয়েছিল অর্থাৎ আল্লাহ ঘটিয়েছেন আল্লাহ করেছেন শিশু বাচ্চাদেরকে দিয়ে অপ্রাপ্ত বয়স্ক কিশোর তরুণদেরকে আল্লাহ করেছে তো সেই আল্লাহ তো আমাদেরকে ছেড়ে দেননি তিনি সাথে আছেন আমরা তাকে সাথে রেখেছি আল্লাহ পল সেন্সুরা মুহাম্মাদের মধ্যে তোমরা আল্লাহর কাছে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন চুক্তি আমাদের সাথে আল্লাহ তাআলা আমরা তাকে সাহায্য করব তাকে সাহায্য করব মানে আমরা তার দিনের কথা বলব তার দ্বীনের আমরা কথা বলব তার পক্ষে কথা বলব যার ফলে তিনিই আমাদেরকে অবশ্যই সাহায্য করেন ইট ইজ সুরা মুহাম্মদের

আল্লাহর দিন রক্ষা করো তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করবে আমরা আল্লাহ দিন রক্ষা করব আমরা সেদিন সংবিধানের একটা আলোচনায় আমরা বলেছি আমরা প্রত্যেকটি ধারা উপধারা মূল সংবিধানের আলোকে আমরা দেখব মূল সংবিধান কি একশো চারটি আসমানি কিতাব মূল সংবিধান আল্লাহ কি বলেছেন দেখুন কি বলেছেন আল্লাহ তারা যে যাদেরকে আমি এঞ্জেল দিয়েছি তারা এঞ্জেল দিয়ে তারা দেশ ছিল তোমাদের সংবিধান সংবিধান আকাশ থেকে আসে আমরা সব ফকির নির্ভুত ফকির নির্ভুতে আবার কিছু সংবিধান বানাই সবাই তো ফকির নিঃস্ব কাঙ্গাল ভিকারি ভিক্ষু জ্ঞানের বিক্ষুভ সম্পদের বিক্ষুভ জীবনের বিক্ষুভ তোমাদের তো ভিক্ষা ছাড়ার উপায় নাই বিক্ষুভ আমার কি সংবিধান যাদের কোনো জ্ঞানই নাই জ্ঞানের ভিকারি তোমরা কি সংবিধান বানাবা তোমরা যা বানাবা সব তা হওয়া কুপ্রবৃত্তি হ্যাঁ অপবিত্র হ্যাঁ

এটা দিয়ে বিচার ফাইসলা করো আমার আল্লাহ নাজির কিন্তু বিধানে যারা বিচার ফাইসলা করে না দেশ চালে না তারা কাফের ইহুদিদের বলছে বলছে ইহুদি জাতি আমরা জানি বর্তমান যে নেতা নিয়ে সরকার তারা টোটাল তাওরাত কে ফলো করে তারা যাই করে সেটা তাদের আলেমরা তাওরাত কিতাব বিকৃত করে রেখেছে সেই জন্য তারা ভুল পদ্ধতি হবে না কিন্তু চেতনাটা ঠিক আছে যে আসমানি গ্রন্থ যেটা মূল সংবিধান এটা অনুসারে চলছে কিন্তু চলে তাদের ওখানে অনেক ভুল লিখে দিয়েছে তাদের অতীতে আলেমরা সেই জন্য তারা ভুল ভুল হয়েছে বাট ওখানে তো অনেক সদ্য জিনিস আছে অষ্টম দশকে ওদের হাঁস টিকবে না এই তথ্য তাওরাতে আছে এটা সত্য যেটা এখন আমরা সাক্ষুষ দেখতে পাচ্ছি আচ্ছা তাহলে ইহুদিদের কথা তারা তাদের সংবিধান আসমানি সংবিধানে চলতে হবে খ্রিস্টানরা তাদের আসমানি সংবিধানে চলতে হবে দাউদের আসলামের জাতি সোলামের আসলামের জাতি তারা তাদের সে আসমানি জাবুর সংবিধানে তারা চলেছেন বিশ্বকে চালিয়েছেন আমরা যারা কোরআন আমাদের ব্যাপারে আমরা কি বলেছেন যে এখানে চৌচল্লিশ নম্বর আয়াত ইহুদিদের যায় আপনার মুসলিম উম্মার কথা বলেছেন আল্লাহ জানাজিল করেছেন এটা দিয়েই

সেদিন কয়েকটা একজাম্পল দিয়েছিলেন আমি ওই আলোচনা করি যাই হোক আমরা আহ সেটা আমরা আরো ব্যাপক আলোচনা করবো ইনশাল্লাহ রাজনীতি আমরা রাজনীতি করছি দেশকে আমরা ছেড়ে দেবো না ইনশাল্লাহ

তাহলে সংবিধান কে আমাদের মত রোডগুলি তো যারা সংবিধান বিশেষজ্ঞ কারা যারা না আসমানি সংবিধান কি বিধাতার বিধানকে এটা জানে না তারা কি সংবিধানের বিশেষজ্ঞ কিভাবে সেটা তারা তো সংবিধান কাকে বলে এটাই তো জানে না সংবিধান যেটা হবে আসমানি ষষ্ঠ সংবিধানের সাথে মিলতে পাবে বেমি ওটা খারিজ আমরা খারিজ করে দেব আমাদের সংবিধানে কি ছিল সমাজতন্ত্র কি ছিল সেকুলারিজম কি ছিল গণতন্ত্র কি ছিল আরো কত কি কি করেছে সমাজতন্ত্র দিয়ে কেউ খাবে না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না সেই স্লোগান দিয়ে সব নিজেরাই খাই দিল সব টাকা চুরি করলেন চুরির টাকা হায় এক একটা ঘরে হাজার হাজার কোটি টাকা এই সমাজতন্ত্র কি আমাদের দেশ রক্ষা করতে পেরেছে আমাদের সম্পদে নিরাপত্তা দিতে পেরেছে পারেনি যে পাঁচটি জরুরি এতে খামস যে পাঁচটি জরুরত যেটা আছে জানে নিরাপত্তা ব্যর্থ হয়েছে গুণ খুমে খুনে গোটা দেহ জর্জরিত হয়ে গেছে ইজ্জত নিরাপত্তা ইজ্জত তো কি জিনিস আমরা স্বপ্নেও বা ভাবতে পারতাম না সে সময় হ্যাঁ ধরে ধরে এনে গরু ছাগলের মতো এক একজনকে চারজনকে এক দড়ি দেবে মানে যেন একটা ভেড়ার পাল নিয়ে যাচ্ছে আমি তো ওইভাবে শিখে আমাদের চারজনকে এক দড়ি দেবে যে নিয়ে যাচ্ছে আমরা কি আমরা কি ভেড়া কে শিখিয়েছে কে এসব বিধান দিয়েছে জালিমের দল কিসের সংবিধান এগুলো এগুলো সংবিধান বলে এগুলো হলো জরুমের হাতিয়ার এদের সংবিধান কি জিনিস আমরা জানি সেটাই আনতে হবে বিশ্বে এটা আসবে এখন ইনশাল্লাহ আমরা আসমানি সাংবিধানের আলোকে সব দেখব কোথায় বেমিল আছে খারিজ করে দিতে হবে তাড়াহুড়ো করে একটা পাস করে দিবেন সেটা মানা হবে সেটা মানা হবে না ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা তো বলছি দেশে যে বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে এটা আমাদের নজরে আছে এসব বিশৃঙ্খলা কাজ হবে না যারা এইসব বিশৃঙ্খলা করবেন। তারা কি করছেন জানেন আপনার আপনাদেরকে সৃষ্টিকর্তার সংবিধান অনুসারে আপনাদেরকে একটা তথ্য দেই

এদের এটালো মনা আছে অল্লা জিনা পু বিহ মরণ যাদের অন্তরে রোগ ব্যাডি আছে। রোগ ব্যাদি। সম্পদপ্ত সাথে রোগ আছে। জিিনা রোগ ব্যাদি আছে। চুরি রোগ ব্যাদি আছে। অপরের জীমন হরণের রোগ আছে। কার যোদধফরণের রোগ ব্যাধিয়ে আছে রোগ ডিজিজ ডিজি যে ডিজিজগুলো আছে। অনমন যে পুবনা বি মাধি না। মাধনে দেখখন রাষ্ট্র রাষ্ট্র জানা সন্ত্রাস সৃষ্টি করছে। রাষ্ট্র যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই তিন শ্রেণী যদি বিরত না হয় বিশৃঙ্খলা সৃষ্টি করার পর থেকে যদি বিরত না হয় ক্ষমতা দেব তখন এই দুর্বল ওদের ওদেরকে পিটিয়ে একেবারে দেশ করে দেবে সামান্য সময় আমি দেশে থাকতে পারবো দেশের মানচিত্র থেকে হয়ে যাবে তাই হয়েছিল মদিনা রাষ্ট্রে যারা মদিনার ভিতরে অশান্তি সৃষ্টি করেছিল শেষ থাকতে পারেনি বিভিন্ন দেশে দেশান্তরিত করে দেওয়া হয়েছে মালী অবিষক্ত হয়ে দেশান্তরিত হবে মালব লালন প্রাপ্ত হয়ে দেশান্তরিত হবে আইনানা চোখে যেখানে পাওয়া যাবে ওকে তাদেরকে ধরা হবে অকুত্তাকুতেই লাভ তাক্তিক মানে এটা বিচারিক ভাবে আইন আদালতে বিচার করে ন্যায় বিচার করে ওদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে

এখন বাংলাদেশে যারা এসব বিশৃঙ্খলা করছেন আমাদের এই মাঠ অচিরেই আপনারা এই দেশ থেকে আউট হয়ে যাবেন ইনশাআল্লাহ থাকতেই পারবেন আর যদি শান্তি মতো থাকে থাকতে পারবেন ইনশাআল্লাহ আমরাও থাকবো আপনারাও থাকবেন সৃষ্টিকর্তা এখন খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন আমরা জানি পৃথিবীর অবস্থার উপরে তিনি অনেক রাগান্বিত হয়েছেন ওনার ডাইরেক্ট অ্যাকশন যুগ কতবার বলেছেন আপনাদের ডাইরেক্ট অ্যাকশনের তো বাংলাদেশের জনগণ জাগ্রত আপনাদেরকে কোন সুযোগ দেয়া হবে না আপনারা মনে করবেন না যে শুধু নিরাপত্তা বাহিনীর উপরে আমরা দেশের দায় ভাত দিয়ে ঘুমিয়ে আছি জি না আমরা দেখতেছি সবকিছু গোটা জাতি এখন সচেতন অল্প কিছু লোক ছাড়া সেজন্য এসব বিশৃঙ্খলা যারা করছেন আপনারা করবেন না যে কোনো দেশে থাকতে পারবেন আপনাদেরকে দেশ ছাড়া করে দেবে আল্লাহর আইন আল্লাহর বিধান আর জনগণকে বলছি আপনারা কোন কোন জিনিসকে পরোয়া করবেন না পরোয়া করার কোন দরকারই নেই আল্লাহ কি বলছেন

এটা পাঁচই আকাশ থেকে পাচ্ছেন প্রবল পরাক্রম কি আকাশ যখন করে। দুর্বল মানুষের মধ্যে তখন সিংহের চেয়ে বড় ক্ষমতা আল্লাহ সঞ্চারিত করে যারা কিছু করতে পারবে বলে কেউ কল্পনা করবে না তাদেরকে দিয়েই আল্লাহ অকল্পনীয় দুর্ব কাজ সম্পন্ন করেন আল্লাহ কি না পারেন তো প্রিয় বন্ধুরা তো আমরা আমরা শান্তি চাই আমরা এই দেশে কেউ অশান্তি সৃষ্টি আমরা চাই না বিশেষ করে যে গভর্নর গভর্নর তাদের নির্বাচিত সরকার আপনি কেন দাবি দেওয়া নিয়ে আসেন এইবার লিখিত দিয়ে দেন আপনারা হুমকি দিচ্ছেন আপনারা গণজমায়াত করছেন লোক আনছেন এটাকে নির্বাচিত সরকার নির্বাচিত সরকার না আসলে এগুলি দাবি দেওয়া না এগুলি হলো বিশৃঙ্খলা এগুলো হলো অশান্তি সৃষ্টি করা আর যেসব পত্র পত্রিকা তারা এই দেশে বসে বিদেশের গান গাচ্ছে বিদেশের স্বার্থ দেখছে আপনারা যদি বিদেশের স্বার্থ না দেখতেন এদেশের জনগণ কি বোকা কেন আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেন আপনারা কিছু করেছেন না কি করেছেন দেখাবো আমার আমারও তো কিছু বিষয় আছে আমি তো ব্যক্তিগত ভাবে আমি এত ক্ষতিগ্রস্ত হয়েছি কোথায় কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি একদিন তো এত লাইভে এসে দেখাবো তাহলে কথা তো অসত্য না আপনারা যে অন্যায় করেছে। করেছেন এখন শত্রাবার রাস্তা একটাই একেবারে অতীত থেকে একেবারে তবা করে ইস্তেকফার করে ডিলেট করে যদি নতুন স্বাধীন এই বাংলাদেশের পক্ষ নেন জনগণের পক্ষ নেন এই দেশ এই মাটি এই মানুষের পক্ষ নেন সেটা আল্লাহ দেখবে সামনার বান্দারাও দেখবে এই দেখবে সবাই দেখবে আপনারা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের ভয় থাকবে না কিন্তু যে পথে আপনারা এখন বিভিন্ন কূট কৌশলে নিয়ে বিনিয়ে তাদেরই সেই কথাগুলো দেশ বিরোধী কথা দেশের মানচিত্রের বাইরের স্বার্থ রক্ষার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে এগুলো শিশুরাও বোঝে বরং শিশুরা আপনাদের চেয়ে বেশি বুঝে এখন এই জন্য শিশুরা আন্দোলনে এসেছেন শিশুরা গুলি খেয়েছে তারা বুঝে শিশুরা শিশুরা আমাদের চেয়ে বেশি বুঝে ওরা তো যাই হোক আমি আসলে আহ খুব বেশি কথা বলবো না তো এখন আর সতেরোশো সালের ওই ক্লাইভের তিন হাজার এই দেশের আহ বাহিনীকে পরাস্ত করে দেশ নিয়ে গেছে সেই যুগটা নাই এখন আমরা সবাই দায়িত্বশীল সবাই সৈনিক এই দেশের সবাই নিরাপত্তা বাহিনী এখন গোটা জনগোষ্ঠীকে তারা এখন নিরাপত্তা বাহিনী বানিয়ে দিয়েছে যারা পেশাদার নিরাপত্তা বাহিনী আছে আলহামদুলিল্লাহ তারা তো আছেনি তাদের সাথে আমরা আছি সংযুক্ত আছি মন ও প্রাণের সার্বিক ভাবে আমরা আছি আমরা আল্লাহকে সাথে নিয়ে আছি এমন ভাবে আল্লাহকে সাথে নিয়ে আছি যে কোনো কিছুই ইনশাআল্লাহ দেশের কিছু করতে পারবে করতে যাবে ঠিক কিন্তু হেরে যাবে ইনশাআল্লাহ তো আল্লাহ আমাদের এই দেশকে রক্ষা করুন দেশের সরকারকে ভালো কাজ করার তৌফিক দিন দেশের জনগণকে ভালো কাজ করার তৌফিক দিন এই দেশের নিরাপত্তা বাহিনী সমূহকে সৎপথে চলার তফিক দিয়ে দেশের স্বাধীনতা দেশের অখণ্ডতা রক্ষার যে পবিত্র দায়িত্ব তাদের উপর অর্পণ করা আছে তারা যাতে অকুত ভয় হয়ে দায়িত্ব পালন করে তাদেরকে সেই তফিক দিন তারা যাতে আল্লাহকে সাথে রাখে তারা যাতে আপনার কোরআনের এইট সেভেন্টিন অর্থাৎ অষ্টম সুরার সতেরো নম্বর আয়ারটি খেয়াল রাখে অমর রমাইতা এজ রমাইতা তুমি যখন নিক্ষেপ করেছিলে এক মুঠি বালি এক মুঠি বালি কিভাবে প্রত্যেকটা দুশ্মনের চোখে আল্লাহ তালা প্রবেশ করালেন এটা কি তুমি করেছো এটা উনি করেছেন আমার রমাইতা এজ রমাইতা রমা আল্লাহ নিক্ষেপ করেছেন সেটা আপনি চেতনা নিন অষ্টম সুরার সতেরো নম্বর আয়াতের চেতনা যে আমি যখন নিক্ষেপ করব ওই নিক্ষেপ আমি ফিজিক্যালি নিক্ষেপ করবো কিন্তু স্পিরিচুয়ালি সেটা আমার সৃষ্টিকতা নিক্ষেপ করবে তখন ছোট্ট একটা জিনিস হয়ে যাবে বিপুল অকল্পনীয় শক্তির একটা আধার আহ তো সেইটা ইনশাআল্লাহ আপনারা ছাত্ররা দেখবেন এই দেশের যারা সীমান্ত রক্ষা দায়িত্ব পেয়েছেন তারা ইনশাআল্লাহ এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব আল্লাহ তৌফিক দিন আমাদেরকে এবং যারা বিভিন্ন কলাকৌশল করিয়েছেন বিভিন্ন নামে বিভিন্ন কৌশলে এক একবার এক এক মানে ডিজাইনে এগুলো নি আছেন এইগুলো দিয়ে কোনো কাজ হবে না ইনশাআল্লাহ জাগ্রত জনতা জাগ্রত বাংলাদেশী জাগ্রত বাংলাদেশ